আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের সংখ্যা পদ্ধতির উপর ভিত্তি করে তৃতীয় অধ্যায়ের উপর ভিত্তি করে এই যে কুমিল্লা বোর্ড দুই হাজার উনিশ সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, এখানে খ নাম্বার অনুধাবনমূলক প্রশ্নে বলেছিল নয় প্লাস সাত ইকুয়াল টু দশ, নয় আর সাত যোগ করে দশ সম্ভব কি না ব্যাখ্যা করো, এই কথাটা বলেছিল। তো নয় আর সাত যোগ করে তো ষোলো হয়, তাই না? তো ষোলোর সমতুল্য এই দশ, এটা কিভাবে সম্ভব? এখন তাহলে আমাদের প্রথমে এই বাম দিকে যদি দশমিক মনে করি, তাহলে ষোলোর দশমিক সংখ্যার সমতুল্য octal কিন্তু দশ হবে না, বাইনারিও দশ হবে না কিন্তু, কারণ ষোলোর বাইনারি হচ্ছে একের পরে চারটে শূন্য। তাহলে কি হতে পারে? octal না হলে, বাইনারি না হলে হেক্সাডেসিমেল হওয়ার সম্ভাবনা আছে। তাহলে আমরা এইভাবে উত্তরটা লিখতে পারি। যাই, প্রথমে আমরা এইভাবে, যে আমি একটু সময় সেভ করার জন্য আগে থেকে লিখে রেখেছি, উত্তর খ, নয় আর সাত যোগ করে দশ সম্ভব। কিভাবে সম্ভব? বামপক্ষ নয় আর সাত যোগ করে ষোলো, যার হেক্সাডেসিমেল নির্ণয় করে দেখব আমরা। আবারও বলছি, লক্ষ্য করি, বামপক্ষ নয় আর সাত যোগ করে ষোলো, এটার হেক্সাডেসিমেল নির্ণয় করে যদি দশ হয় তাহলে লাস্টে লিখে দিব যে হ্যাঁ, যে এই ষোলো সমান দশ সম্ভব। সেক্ষেত্রে বামপক্ষ হচ্ছে দশমিক আর ডান দিকে হচ্ছে হেক্সাডেসিমেল। এখন এই যে বাম দিক যোগ করে সাত আর নয় যোগ করে ষোলো পেলাম, ষোলো এখানে লিখে এটাকে বা হেক্সাডেসিমেলের বেজ ষোলো দ্বারা ভাগ করব। তো ষোলোকে ষোলো দ্বারা ভাগ করলে ভাগফল হবে এক, আর ভাগ শেষ হবে শূন্য। আবার এই এককেও আমরা ষোলো দ্বারা ভাগ করব। এখন এককে যদি ষোলো দ্বারা ভাগ করি তাহলে এককে ষোলো দ্বারা ভাগ করা যায় না, কারণ এক ছোটো ষোলো বড়। তখন ভাগফল যদি এখানে শূন্য হয় তাহলে এই ভাগ শেষ এক কিন্তু শেষে চলে যাবে, এই এক ভাগ শেষ থেকে যাবে। এবার নিচ থেকে উপরের দিকে যদি সাজিয়ে লিখি উত্তর হবে এক শূন্য। এই যে লক্ষ্য করি এক আর শূন্য, তাহলে এই বেজ হবে কত? আমরা যেহেতু ষোলো দিয়ে ভাগ করেছি তার মানে কি এটি হেক্সাডেসিমেল সংখ্যা, তাই ভিত্তি ষোলো লিখব। আমাদের প্রশ্নে বলেছিল এই দুটো যোগফল সমান দশ সম্ভব কি? আমরা দেখেছিলাম হ্যাঁ সম্ভব। কিভাবে সম্ভব এটার হেক্সাডেসিমেল নির্ণয় করে দেখব। তাহলে আমাদের এই ষোলোকে দশমিক সংখ্যা যেটিকে হেক্সাডেসিমেলে রূপান্তর করে এক শূন্য দশ পেলাম, এর বেজ ষোলো, অর্থাৎ বাম দিকে যদি দশমিক হয় আর ডান দিকে এটা যদি হেক্সাডেসিমেল হয় তাহলে দুদিক সমান হয়। এখন আমরা লিখতে পারি যে প্রমাণিত, প্রমাণিত কথাটা লিখতে পারি। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে কিভাবে বুঝবো যে এটা হেক্সাডেসিমেল হবে, তাই না? ওই যে কিছুক্ষণ আগে বললাম ষোলোর বাইনারি তো দশ না, আমরা যারা বাইনারি করেছি, তা ষোলোর হেক্সাডেসিমেল কত আমরা ক্যালকুলেটারে একটু বের করে দেখতে পারি প্রথমে ট্রায়াল করে। এখন এটা যদি না হতো তাহলে ষোলোকে আবার octal করে দেখতাম, octal করলে মেলে কিনা। যদি octal করে মিলতো তাহলে লিখতাম যে এটি octal সংখ্যা, তখন আবার আট দিয়ে ভাগ করতাম।
তো এইভাবে আমরা এই এই ধরনের প্রশ্নের উত্তর দিতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ধরনের প্রশ্ন কিন্তু প্রায় আসে এই ধরনের, তো আমরা এগুলো মনে রাখার চেষ্টা করব। আর এই সৃজনশীল প্রশ্নটির সম্পূর্ণ উত্তর তোমাদের এই ভিডিও ডেসক্রিপশনে দেখবে, আমার সংখ্যা পদ্ধতির বোর্ড প্রশ্নের প্লে লিস্ট আছে, ডেসক্রিপশনে দিয়ে রাখবো আমি লিঙ্কটা, তোমরা সেখান থেকে সম্পূর্ণ উত্তরটা খুঁজে দেখে নিতে পারবে। অন্যান্য বোর্ডেরও আছে কিন্তু, দুই হাজার চব্বিশ তেইশ সব বোর্ডের আছে, আঠারো।